নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে কচু পালং শাক আর বেগুন দিয়ে ঘন্ট রান্না করব। তো আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আমার রান্নাঘরে। বন্ধুরা, আমার আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমার কড়া গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দিচ্ছি। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এবং তেজপাতা খুব হালকা জ্বালনে আমি ভেজে নেব। এর মধ্যে এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে ভালো করে চিংড়ি মাছটা মাখিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা করে চিংড়ি মাছটা ভেজে নেব। হুম তো দেখুন বন্ধুরা, আমি হালকা করে চিংড়ি মাছগুলো নেড়ে নিয়েছি। এই দেখুন, হালকা করে চিংড়ি মাছগুলো নেড়ে নিয়েছি, কি সুন্দর। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, অল্প করে, বেশি না। বন্ধুরা, সব কিছু ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি শাক, কচু আর বেগুন কেটে রেখেছিলাম, ঢেলে দিচ্ছি।
হালকা করে আমি নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তো এবার আমি ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, এবার হয়ে গেছে। আমি দশ মিনিট পরে ঢাকা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার পালং শাকের ঘন্ট রান্না হয়ে গেছে। তো তোমরাও ট্রাই করে দেখো আর আমার কেমন হয়েছে তো তোমরাও বলো রেসিপিটা দেখে। তো নমস্কার।